পূর্ণেন্দু পত্রের স্রোতস্বিনী আছে সেতু নেই তুমি বললে রৌদ্রে যাও রৌদ্রে তো গেলাম অগ্নিকুণ্ড জ্বাল জানলাম সমস্ত জমানো সুখ তুমি বললে বেচে দেওয়া ভালো দেখেছি নিলাম তবু আমি একা আমাকে করেছো তুমি একা একা টুকুতেও ভেঙে চুরে শত টুকরো করে বীজ বপনের মতো ছড়িয়ে দিয়েছো জলে স্থলে তুমি বলেছিলে বলে সাজসজ্জা ছেড়েছি ছুঁড়েছি যে অরণ্য দেখিয়েছো তারই ডাল কেটেছি খুঁড়েছি যখনই পেতেছ হাত দিয়েছি উপুর করে প্রাণ তবু আমি একা তবু তবু আমার কেউ নও তুমি আমিও তোমার কেউ নই আমাদের অভ্যন্তরে সেনে আছে সেতু নেই